চুই ঝাল গাছের রোগ বালাই ও প্রতিকার। চুই ঝাল গাছের মাত্র দুইটি রোগ দেখা যায়, একটি পাতা পচা বা গোড়া পচা রোগ, অপরটি মিলিবাগের আক্রমণ। চুই ঝাল গাছের সমস্ত রোগের কারণ চুই ঝাল গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে অথবা একদম শুষ্কতায় মাটির ফেটে ছত্রাকের আক্রমণ। আমরা জানি দুর্বল গাছ রোগের বাসা, তবে একশো ভাগ সত্য কথা, সবল সতেজ চুই ঝাল গাছের কোনো রোগ বালাই নাই। চুই ঝাল গাছের পাতা পচা বা গোড়া পচা রোগের লক্ষণ: চুই ঝাল গাছের পাতা তামাটে হওয়া, চুই ঝাল গাছের পাতা ও ডাল কালো হওয়া, চুই ঝাল গাছের শিকড় কালো বা বাদামি বর্ণের হওয়া, চুই ঝাল গাছ শুকিয়ে যাওয়া। চুই ঝাল গাছের পাতা পচা বা গোড়া পচা রোগের কারণ অতিরিক্ত না পচা বা কম পচা জৈব সার প্রয়োগ করা বা অতিরিক্ত হারে সার প্রয়োগ। মাটির জল ধারণ ক্ষমতা বেশি হলে, যেমন এঁটেল মাটি বা পুকুরের পাকের মাটি, অথবা দীর্ঘক্ষণ গাছের গোড়ায় জল জমে থাকা, মাটিতে প্রয়োজনের চেয়ে বেশি সেচ দিলে, রাসায়নিক সার প্রয়োগ করলে, মাটি একেবারে ড্রাই হয়ে তেতে ওঠার পর হট মনে গরম মাটিতে দুপুরে বা বিকালে সেচ দিলে, চারা গাছের গোড়ায় মাটি ফেটে গেছে। বর্ণিত কারণগুলির মধ্যে যে কোনো একটি কারণে চুই ঝাল গাছের পাতা পচা বা গোড়া পচা রোগ দেখা দিতে পারে। চুই ঝাল গাছের পাতা বা গোড়া পচায় কি কি প্রতিকার করতে হবে? ভালোভাবে পচা সার ছাড়া ব্যবহার না করা, রাসায়নিক সার ব্যবহার না করা, অতিরিক্ত জৈব সার ব্যবহার না করা, রোপণের সময় মাটির জল ধারণ ক্ষমতা পরীক্ষা করা, এফেক্টেড গাছে কম জল দেওয়া, তাও আবার সকাল সকাল। এফেক্টেড গাছে সাফ ফাঙ্গিসাইড লিটারে দুই গ্রাম ভালোভাবে মিশিয়ে সপ্তাহে একদিন বিকেলে স্প্রে করা। এফেক্টেড চুই ঝালের গাছের গোড়ায় দুশো গ্রাম ঘুঁটের ছাই মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়া। গাছের গোড়া পচা বা পাতা পচা রোগ ভালো হলে দুই ইঞ্চি মোটা করে শুকনো কচুরিপানা দিয়ে চুই ঝালের গোড়ায় মালচিং করে দেওয়া। এফেক্টেড গাছে পচা পাতার পচা অংশ ব্যাকটেরিয়া মুক্ত ধারালো কিছু দিয়ে কেটে দূরে ফেলে দেওয়া। চুই ঝালের গাছের গোড়া সব সময় আগাছা মুক্ত রাখা এবং ভালো ড্রেনেজ ব্যবস্থা করা। মিলিবাগে আক্রান্ত চুই ঝাল গাছের ক্ষেত্রে করণ, যেসব চুই ঝাল গাছের ইমিউনিটি পাওয়ার কমে যায় সেই সব গাছের কচি পাতায় ও কচি ডগায় মিলিবাগের আক্রমণ ঘটে। তবে বড় চুই ঝাল গাছে মিলিবাগের আক্রমণে গাছের তেমন একটা ক্ষতি হয় না। তবে মিলিবাগের দ্বারা আক্রান্ত চুই ঝাল গাছের পাতা নিম পাতা মেশানো জলে অথবা এক লিটার জলে দুই মিলিলিটার নিম তেল মিশিয়ে সপ্তাহে একদিন স্প্রে করলে প্রতিকার পাওয়া যায়। শেষে না বললেই না, পরগাছা হিসেবে চুই ঝাল চাষ করলে চুই ঝাল গাছের রোগবালাই প্রায় শূন্য। এর কারণ আরোহী গাছের ত্বকের কার্টিলেজ অংশে রিসোর্সিনল থাকে, যা চুই ঝাল গাছকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রদান করে সুস্থ রাখে। চুই ঝাল গাছকে নিয়ম বিরুদ্ধ মাঠে চাষ করলে তো একটু রোগবালাইয়ের সাথে বেশি যুদ্ধ করতেই হবে। বাণিজ্যিক চুই ঝাল চাষের যাবতীয় খুঁটিনাটি পরামর্শের জন্য চুই ঝালের প্রশিক্ষক মাস্টারমশাইয়ের সাথে কথা বলুন। তার mobile number nine double seven five four two double eight three eight.